ও কিন্তু আমাকে তার বাম পাশেই রেখেছে, যেটা সারা জীবন তার ওয়াইফকে সে রেখেছে।
আমরা দেখেছি সবসময় রেখেছিল আসলে।
হ্যাঁ, আমি মুছে দিচ্ছিলাম, ও সেটা অ্যাকসেপ্ট করছিল, ওকে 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 টাচ করে ও বারে বারে আমাকে ওর কাছে নিয়ে আসতেছিল।
ওই যে হাতটা বারে বারে আপনার আমাকে ধরা,
আপনারা হ্যাঁ হ্যাঁ বারে বারে, হ্যাঁ বারে বারে কিন্তু আমাকে কাছে নিয়ে আসতেছিল। ওর আম্মু আব্বুর কাছ থেকে ও কিন্তু আমাকে খুব কাছে রেখেছিল। এই জিনিসটা কখন হয়? একটা মানুষ কিন্তু আমার সোলমেট, আমার লাইফ পার্টনার, সো এটা তো খুব নর্মাল আমাদের দুইজনের জন্য। আমি একটা জিনিস সবাইকে বলবো, আপনারা পুরো অনুষ্ঠানে মামুনের বডি ল্যাঙ্গুয়েজটা আমার প্রতি আপনারা দেখবেন প্রথম থেকেই, গাড়ি থেকে নামার পর থেকে, গাড়িতে ওঠার পর থেকে এবং পুরো শেষ পর্যন্ত, বাইকে চলে যাওয়ার আগ পর্যন্ত ও কিন্তু হাসতেছিল। ওর চোখে মুখে যে কতটা ভালোবাসা ফুটে উঠছিল, যাদের ওই দৃষ্টি আছে তারা বুঝতে পারবে। আমরা 4টা বছর একসাথে ছিলাম, আমরা ঝগড়াঝাটি যাই করি না কেন, যাই হোক না কেন, কিন্তু ওই দিন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছিলেন মামুন যতই যা কিছু বলুক না কেন বা যেভাবেই রিয়্যাক্ট করুক না কেন, ওই দিন আমাকে দেখে তো সে রাগ করে নাই, মন খারাপ করে নাই, বা সে কিন্তু ইচ্ছা করলে অন্য গেস্ট আমাকে রাখতে পারতো। ও কিন্তু আমাকে তার বাম পাশেই রেখেছে, যেটা সারা জীবন তার ওয়াইফকে সে রেখেছে।
আমরা দেখেছি সবসময় রেখেছিল আসলে।
হ্যাঁ, সে লাইফ পার্টনারকে রেখেছে বা যেভাবে রেখেছে, যেভাবে আপনি আপনার ওয়াইফকে রাখেন, হ্যাঁ সবসময় সে সবসময় তার বাম সাইডে আমাকে রাখে। আপনারা এর আগে সব অনুষ্ঠানে সব জায়গায় দেখবেন আমি মামুনের বাম পাশে রেখেছি। সেটা না করে সে আমাকে দূরে কোথাও বসাতে পারতো বা দূরে কোথাও রাখতে পারতো। ও আমাকে ক্লোজ টু his heart রেখেছিল এবং সেটা খুব ন্যাচারাল, খুব স্পন্টেনিয়াস। তো পুরো বডি ল্যাঙ্গুয়েজটাই এরকম ছিল যে সে আমাকে অনেক ভালোবাসে। কিন্তু ওই যে আমি বলছি না যে হয়তো কোনো বাধা আছে, কোনো তৃতীয় পক্ষ আছে, কোনো মানসিক একটা চাপ আছে অন্য কোথাও থেকে, যেটার জন্য সে তার নিজের ভালোবাসাটা চাপা পড়ে গেছে, চাপা পড়ে যাচ্ছে বা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। একটা কথা কি, নিঃস্বার্থ ভালোবাসা কিন্তু সবাই দেয় না। হ্যাঁ, কেন দিবে? নিঃস্বার্থ ভালোবাসা কিন্তু ইভেন আমি যে মামুনকে ভালোবাসছি সেটারও কিন্তু একটা স্বার্থ আছে। স্বার্থটা আমি বলি যে মামুনকে ভালোবাসাতে মামুনের সাথে আমি কমফোর্টেবল ফিল করেছি, আরাম ফিল করেছি এবং ওর কাছে আমি খুব ইজি ছিলাম, খুব আরামে ছিলাম, ও আমার কাছে আরাম, আমরা দুজন দুজনের সাথে খুব মানে কি বলবো, আমাদের সব কিছুই খুব ভালো যেত। এটাও কিন্তু একটা একরকম স্বার্থ যে ঠিক আছে এর সাথে আমার খুব আরাম ফিল হচ্ছে বা কমফোর্টেবল ফিল হচ্ছে বা এর কাছে আমি দুশ্চিন্তামুক্তভাবে থাকতে পারছি বা খুব ভালোভাবে রিল্যাক্স হয়ে থাকতে পারছি বা আমার লাইফটা খুব সুন্দর কাটছে, এটাও কিন্তু এক ধরনের স্বার্থ। তো এখন সবার কাছে তো আর সবার সাথে তো আর মামুন ওই ধরনের রিলেশনে যেতে পারবে না। অবশ্যই এটা তো আমি প্রথম থেকেই বিলিভ করি।
কারণ আমি মামুনের সাথে এত ক্লোজ এতদিন থেকে থেকেছি, তো অবশ্যই অবশ্যই আমি বিলিভ করি, কারণ আমি ওকে সবচেয়ে ভালো চিনি, দুনিয়ার সবচেয়ে ভালো চিনি ওকে। আমি ওর প্রত্যেকটা স্টেপ বুঝতে পারি, আমি ওর প্রত্যেকটা মুভ বুঝতে পারি, আমি প্রত্যেকটা ফিলিংস বুঝতে পারি। এবং মানুষের শয়তানি যে 100% আছে সে ব্যাপারেও আমি বুঝতে পারছি। কিন্তু অনেক সময় আছে না, আমরা খুব অসহায় হয়ে যাই পরিস্থিতির কারণে। না, আমি দলিল করে দেইনি, এটা ওকে আমি গিফট করেছিলাম, বাট নামটা অরিজিনাল ওনারের নামই ছিল, এটা ওর নামে ট্রান্সফার করা হয়নি।
আপনি আসলে
আসলে একটা মানে আমি আসলে কখনো আশাও করি না যে আমি কিছু দিলে সেটার এগেনস্টে কেউ আমার নাম বলবে। ওটা আমার মনের ভালোবাসা থেকে বা আমার গুড ফিলিংস থেকে ওর জন্মদিনে আমার লাইফ পার্টনারকে আমি গিফট করেছি, এবং সেটা যে সে আমাকে বলবে বা আমার নাম দিবে বা আমাকে thanks দিবে, এটাও আমি আশা করি না। আর এখন যেহেতু নানা রকম সিচুয়েশনে আছি, এই ধরনের সিচুয়েশনে ডেফিনেটলি আরও আমি আশা করতে পারি না যে কেউ আমার নাম নিবে বা বলবে।
মানুষ জানে আসলে লায়লা কিন্তু আলাউদ্দিনের চেরাগ ছিল। এই চেরাগ দিয়ে কিন্তু মামুন চলতো, গাড়ি বাড়ি সবকিছুই ঘুরতো। কিন্তু হঠাৎ করে আপনাকে ছেড়ে যাওয়ার পরে এত টাকা, একটা সেলুন করতে ১ কোটি টাকা লাগছে, সে নিজের মুখেই বলছে, তারা বলেছে। এই টাকাটা উৎস কি? এটা কি আসলে কোনো কালো টাকা? না হলে আপনার টাকা যদি নাই হয়, সে তো স্বীকার করছে না যে এটা মামুন কোনো লায়লার টাকা না, তাহলে এত টাকা সে কোথায় পেল?
না না, সেলুনের বিজনেসে আমার কোনো রকমই পার্টিসিপেন্টস নাই, একদম জিরো পার্টিসিপেন্টস। ও আমার কাছ থেকে চলে যে একেবারেই আমাকে না জানিয়ে, আমার সাথে কোনো রকম যোগাযোগ না রেখে ও অন্য আরেকজনের সাথে ফিনান্সিয়াল সাপোর্ট নিয়ে তারপরে সেলুনটা করেছে। ওর কাছেও এত টাকা ছিল না, যেহেতু ও আমার লাইফ পার্টনার, আমি জানি যে ওর কাছে কেমন ফান্ডিং ছিল বা ছিল না। সো ওই মোমেন্টে আসলে ওর কাছে ছিল না, ওর কাছে জাস্ট গাড়ি বিক্রির টাকাটাই ছিল। আর ওর ইনকামটাও আসলে ডিসেম্বর থেকে নিয়ে প্রায় মে মাস পর্যন্ত ওর ফেসবুকের আর্নিংটা বন্ধ ছিল, এটা আমি জানি, because ওর সব কিছুই আমার জানা। হ্যাঁ, তো এই ফিনান্সিংটা বা এই ইনভেস্টমেন্টটা আসলে অন্য আরেকজনের, এটা আমার না।